সম্বোধনটা বাদে স্ট্রেট হয়ে
প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা।
এখন আমি ইয়ে করে।
আগের সরকার কি করেছে না করেছে সেটা অন্য জিনিস, সেটা আমার দরকার, আমরা এটা শেষ করার পক্ষে ডেফিনেটলি যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এটা আমাদেরকে ইসে মানে ইলেকট্রিসিটি ইসে করবে। আরেকটা হলো সেফটি ইউজ। আপনি তো নিউক্লিয়ার মেডিসিন নেন না, আপনি নেন অনেক মেডিসিন, নিউক্লিয়ার মেডিসিন, তো এইটাও নিউক্লিয়ার এনার্জি, এটা সেফটি যতটা সম্ভব এনশিওর করতে, সেটাই আমাদের সে হাই আপসে আমাদের আলোচনাতে সেফটিটা একটা উদ্দেশ্য ছিল সেফটি ছাড়া দেখার, কারণ আমি ওটার দায়িত্বে আছি তো ওটা দেখা ওই। আর সেকেন্ড হলো সেফটি, আমি দেখলাম ভেতরে আমাদের যে অরিয়েন্টেশনে আমি প্রশ্নগুলো কতগুলো করলাম, কীভাবে এটা সেফটি, ডিজাস্টার হলে কী সেফটি, অন্য আক্রমণ হলে কী সেফটি, লোকজন ইসে হবে কিনা, ওটা এক্সপ্লেন করেছে। আর সেকেন্ড হলো আপনার যে পরিপাশের লোকজন সব এসে আছে কিনা, প্রত্যেকটা স্টেপে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশন ওরা সার্টিফাই করে, নাহলে পারবে না। কারণ একটা এই নিউক্লিয়ার প্রজেক্ট ইন্টারন্যাশনাল চুক্তির আন্ডারে পড়ে, এটা বায়োল্যাটারাল চুক্তি না। রাশিয়া তৈরি করে দিচ্ছে, কিন্তু মানতে হবে সব কিছু আপনার ইন্টারন্যাশনাল অ্যাটমিক, এটাই সবচেয়ে বড়। এবং ওটা অলরেডি সার্টিফাই করেছে, ভালো একটা মিশন আসবে আবার, তখন তাকে বলা হয়েছে আবার একটু আপনারা দেখেন, যেহেতু মার্চ মাসে আমরা চিন্তা করছি এটা চালু হবে। আর এটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু সেফটি, যে নিউক্লিয়ার লোড করলে ওইটা সিল করা থাকবে, আইএস ছাড়া কেউ ঢুকতে পারে না। এটা ইসের মতো না, আপনার বাড়িতে আপনার চাবি দিয়ে ঢুকে গেলেন, ওরা ছাড়া করতে পারবে না। আর লেট কিন্তু অন্য প্রজেক্টের তুলনায় খুব বেশি হয় না, এটা আপনি দেখেন, এটা মাত্র 5-6 বছর হচ্ছে এরকম লাগে, আরও 2 বছর আমরা বলছি বাড়াবার জন্য। কিন্তু অন্য অন্য প্রজেক্ট তো আপনার 5 বছর 7 বছর 10 বছর হয়েছে, আমি নাই বললাম কোনটা কত বছর লেগেছে অন্য অন্য প্রজেক্ট। তবে লেটটা কিছু হয়ে যায়, এটা খুব বিরাট কিছু না।